আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল থেকে শুরু করেছি, চা করেছি, চাটা সেকে নিলাম, সাথে নিয়েছি কেক। চা আর কেক দিয়ে সকালের নাস্তাটা কিন্তু সেরে নিচ্ছি। আমি তো খেয়ে নিচ্ছি, ওদিকে মেয়েকে ডাকাডাকি করতেছি, সে এখনও আসতেছে না। যাই হোক, আমি খেয়ে নেই, আমার তো কাজকর্ম আছে। এই যে চলে আসছে মেয়ে। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম রান্না বান্নার জন্য। এখানে আমি চালটা ধুয়ে নিচ্ছি। ছোট্ট একটা টিপস, ভাত রান্নার আগে চালটা দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন। সেটা ধুয়েও ভিজিয়ে রাখতে পারেন, আবার ধোয়ার আগেও ভিজিয়ে রাখতে পারেন। পানিটা কিন্তু আমি সেকে রেখে দিচ্ছি একটা পাতিলে। এই যে প্রথম চাল ধোয়ার যে পানিটা, এটা আমি ব্যবহার করব কোনো কাজে, শেয়ার করব কী কাজে ব্যবহার করতেছি। আর ভাতটা কিন্তু বসিয়ে দিলাম। আর এদিকে তরকারিগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। পেঁয়াজ কাটবো, তরি তরকারি কাটবো, তো একটু আলু কেটে নিচ্ছি, মুরগির মাংস রান্না করব ওটাই দেওয়ার জন্য। আর পেঁয়াজ রসুনটাও একটু কুচিয়ে নিচ্ছি। আর কাটবো চিচিঙ্গার তরকারি। চিচিঙ্গাটা আমি মুগ ডাল দিয়ে রান্না করব। আমি যেহেতু চিংড়ি মাছটা খুব একটা খাই না, এজন্য একটু ডাল দিয়েই রান্না করব। তো মুরগির মাংসটা কিন্তু বসিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা আজকে কিন্তু একটু অন্যরকম, কারণ আমার মোবাইল রাখার যে স্ট্যান্ডটা ওটা ভুলে বোনের বাসায় রেখে এসেছিলাম, তো একটু কষ্ট হচ্ছে শ্যুট করতে, একটু অন্যভাবে করেছি এজন্য হাতে ধরে ধরে তো অনেক সমস্যা হয়। তো মাংস রান্নার জন্য মশলাটা কষিয়ে মাংসটা কিন্তু দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দিলাম। আর এখানে আমি ও সরি পটল আছে, পটল আর চিচিঙ্গা কেটে নিব। একটা চাকু দিয়ে চিচিঙ্গার যে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এরপর এটাকে একটু কেটে নিব। এদিকে মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে প্রায়, আর ভাতটাও কিন্তু হওয়ার পথে। তো চিচিঙ্গাটা কেটে নিচ্ছি। আমি কিন্তু চিচিঙ্গার এই যে ভিতরের বিচিগুলো ফেলে দেই, তাহলেই আমার কাছে ভালো লাগে। তবে আছে যেগুলো একদম কচি, ওটা তো খাওয়া যায় বিচিগুলো। এখন আমি এটাকে কিন্তু বসিয়ে দিলাম একটু কষিয়ে। এই যে ডাল, ডালটা গতকালকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। মুগ ডাল আমি একবার অনেকগুলো সেদ্ধ করে নিই, এখান থেকেই বের করে বের করে তারপর একটু রান্না করি, সবজিতে দেই বা এমনিতে রান্না করলে এটার থেকে করি। তাতে কি হয়, একটু তাড়াতাড়ি হয়। ডালটা সেদ্ধ হইতে অনেক সময় লাগে, আর মুগ ডালটা তো একটু বেশি সময় নেয় সেদ্ধ হতে। তো সবজিটা কিন্তু আমি ডাল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এখন একটু বাগার দিয়ে দিলাম। আর ওই যে পানি রেখেছিলাম, এটা দিয়ে কি করব সেটাই শেয়ার করছি। ওই যে চাল ধোয়া পানি, এটা আমি গাছে দিব। যারা এভাবে ব্যালকনিতে বা ছাদে গাছ রাখেন তারা কিন্তু চাল ধোয়া পানিটা এভাবে গাছের গোড়ায় দিতে পারেন। সবজি ধোয়া পানি, পেঁয়াজ রসুন যে কোনো সবজি ধোয়া পানিটাও কিন্তু দিতে পারেন। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।